আজকে আসলে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সেই অফিসে আছি এবং আপনারা আমার সঙ্গে যিনি আছেন তিনি হচ্ছেন চিত্রনায়ক এবং প্রযোজক, চলচ্চিত্র প্রযোজক মুন্না খান। তো আজকে মুন্না খানকে নিয়ে আমরা একটা অনেক মহৎ একটি কাজে মুন্না খান আমাদের সঙ্গে, চলচ্চিত্র শিল্পীদের সঙ্গে, শিল্পী সমিতির সঙ্গে একাত্মতা পোষণ করার জন্য অনেক বড় একটা মহৎ উদ্যোগ আমাদের সঙ্গে একমত পোষণ করে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। সেটা তো আপনারা জানেন যে নিশ্চয়ই গত 3 মে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের যাকে বলা হয় ডামি ম্যান মনির। আমাদের যে সম্প্রতি যে ছবিটি ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা, সরি সম্প্রতি যে সিনেমাটি মুক্তি পেয়েছে তান্ডব, এই তান্ডব সিনেমার শুটিংরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে সে পৃথিবীর মায়া ত্যাগ করেন এবং তার পরিবারে এক ছেলে এক মেয়ে রেখে কিন্তু তিনি অকালেই ঝরে যান।
তাণ্ডব।
তো তার এই চলে যাওয়ার পরে এটি চলচ্চিত্রের ইতিহাসে অনেক বড় একটা রেকর্ড, কারণ আজকে আমরা যাদেরকে নায়ক বলি, নায়িকা বলি, তাদেরকে আসলে এই যে রিস্কেবল এবং যে জীবন ঝুঁকি নিয়ে যে শটগুলো বা দিয়ে থাকেন, যেই দৃশ্যগুলো দেখে সাধারণ মানুষ, দর্শকরা করতালি দিয়ে থাকে, বাহাবা দিয়ে থাকে, সেই আড়ালে থাকা মানুষের মধ্যে কিন্তু একজন হচ্ছে আমাদের প্রয়াত মনির ভাই। তো আজকে মনির ভাই তিনি আসলে খুব স্বচ্ছ পরিবারের না, এবং আপনারা এটাও জানেন যে বাংলা চলচ্চিত্রের খুবই দুঃসময়ের মধ্য দিয়ে কিন্তু আমরা অতিক্রম করছি, যেখানে কাজের পরিধি কমে গেছে, সেখানে এসে একটি মানুষ কাজই যেখানে নাই, কত কষ্ট করে তার পরিবার চলে, সেক্ষেত্রে একটি মানুষের প্রাণ চলে যাওয়া কতটা কষ্টদায়ক। তো যাই হোক, 3 মে যখন আমাদের শ্রদ্ধাভাজন মনির ভাই, তিনি কিন্তু, আমি আমার একটা পোস্টে লিখেছিলাম, তিনি আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য না, কিন্তু তিনি হচ্ছেন আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি সংশ্লিষ্ট আরেকটি অঙ্গ সংগঠন ভাই ভাই সঞ্জয় গোষ্ঠীর সদস্য। তবে মনির ভাইয়ের যে কাজের পরিধি, তার জীবনের যে কাজের হিস্ট্রি, সে কিন্তু যে কোনো সময় চাইলে অ্যাপ্লিকেশন করলে কিন্তু আমরা বাধ্য ছিলাম তাকে মেম্বারশিপ দিতে, এবং এবারও আমরা আশা করেছিলাম যে মনির ভাই হয়তো বা আমাদের মেম্বারশিপ নিয়ে নিবে, কিন্তু আমরা তাকে এভাবে হারাবো এটা কল্পনা করিনি। তো এই মুহূর্তে আর যেটি বলছিলাম যে এই বরবাদ শুটিংয়ের, সরি, তো যেটি বলছিলাম যে শাকিব ভাই অভিনীত রায়হান রাফির পরিচালনায় এই তান্ডব সিনেমার শুটিংরত অবস্থায় মনির ভাইয়ের মৃত্যুর পরে কিন্তু তান্ডব সিনেমার যে টিম, সেটি হচ্ছে রায়হান রাফি, প্রযোজক, প্রযোজনা সংস্থা সবাই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
তাণ্ডব।
ইতিমধ্যে আমরা প্রায় 4 লক্ষ টাকা আমরা হাতে বুঝে পেয়েছি তার পরিবারের জন্য। তো সেই অবস্থা দেখে আসলে একজন নায়ক যে অনুভূতি, তার যে ফিল, যে আসলে যেই মানুষটি আমাকে রিপ্রেজেন্ট করে তার এই দুঃসময়ে আমি পাশে থাকবো না, বা তার এই মৃত্যুর পরে তার পরিবারের পাশে আমি থাকবো না, এটা হতে পারে না। সেই মানে মনের টানে, সেই ভালোবাসার টানে, সে দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের এই যে মুন্না খান ভাই, তিনি কিন্তু আজকে তার পরিবারের পাশে, আমার এই পাশে আছেন যে সংগঠনটির কথা বলছিলাম যে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী, এটার সম্মানিত সাধারণ সম্পাদক এখানে আজিজ ভাই আছেন, হ্যাঁ হারুন ভাই, তারপরে এখানে আজিজ ভাই আছেন, তিনি হচ্ছে ব্যবস্থাপনা সমিতির নেতা, তারপরে আমাদের নাসিম ভাই আছেন।
হারুন হারুন ভাই, ড্যান্সার নাসিম ভাই,
আর আমার বিশেষ করে আমাদের দুইজনেরই উস্তাদ,
রনি ভাই,
আমার এবং মুন্না ভাই দুইজনেরই উস্তাদ এই ফিল্মের যাত্রা, যিনি ফাইট ডিরেক্টর রনি ভাই আছেন।
রনি ভাই
পাশাপাশি আমাদের অনেক আছেন, আমাদের শুরু থেকে সবসময় আমাদের মাজার বাবু ভাই সাংবাদিক, তিনি তো সব মহৎ কাজেই থাকেন। তো যাই হোক, আমরা আজকে সেই প্রেক্ষাপটে যেটি হচ্ছে যে আসলে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা কেন ভিডিও করছি, কেন ক্যামেরার সামনে এসে দিচ্ছি। আসলে আল্লাহ তাআলা একটি কথা বলেছে, আপনি দান করবেন, ডান হাত দিয়ে দান করলে বাম হাত জানবে না।
গোপনে করবেন।
কিন্তু আল্লাহ তাআলা এটাও কিন্তু বলেছে, আপনি এমন কোনো ভালো কাজ করেন আপনি অন্যকে উৎসাহিত করার জন্য। তো আমরা কিন্তু এটাকে আসলে প্রমোট করার জন্য না, যে এই যে আজকে মুন্না ভাই এগিয়ে এসেছে, কালকে আমাদের মধ্যে আরো একজন শিল্পী অসুস্থ হতে পারে, আরেকজন হতে পারে, পরবর্তী জেনারেশনের কাছে এটি রেকর্ড থাকবে এবং রেকর্ডের ফলে অন্যান্য শিল্পীরা একে অপরের পাশে কিন্তু এগিয়ে আসবে। এই দৃষ্টান্ত স্থাপন করার জন্যই কিন্তু আজকে আমরা ক্যামেরার সামনে এই ধরনের মহৎ কাজকে উপস্থাপন করছি। তো মুন্না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেটি হচ্ছে যে মুন্না ভাই, আপনার একটু যদি প্রশ্ন করি যে আপনার আসলে কোন দায়িত্ব, কারণ আপনার ছবির তো সে ডামি ম্যান ছিল না, বা আপনার ছবি করা অবস্থায় তো সে মারা যায়নি।
আর কাজ করছে? না না, আমার আমার ছবিতে অনেক কাজ করছে এবং আমার মিউজিক্যাল ফিল্মে আমার সাথে মিউজিক ভিডিওতে অনেক কাজ করছে। ওস্তাদ রনি ভাই নিয়ে গেছে, ওই জায়গা থেকে আমি ছেলেটাকে চিনি, অনেক ভালো একটা ছেলে ছিল। তো যখন মারা যায় তখন তো অনেক দুঃখ পেয়েছি বা দুঃখ পাইছি, কিন্তু আমি ওয়েট করতেছিলাম যে শিল্পী সমিতি এবং শিল্পীরা যারা পুরান এই সেক্টরে যারা অনেক অনেক আগে থেকে যারা কাজ করে, আমি তো মাত্র আসলাম, একটা সিনেমা রিলিজ হয়েছে, কিছু সিনেমা আন্ডার প্রসেস আছে প্রায় 6-7টার মতো।
আর দিও না, পাতার দিও না, মাঝখানতে দিও।
তো ওই জায়গা থেকে আমি একটু টাইম নিয়েছিলাম যে আমি আমার ওস্তাদকে বলবো যে তার পরিবারকে আমি একটু অর্থ সহায়তা দেবো।
সিঙ্গেল দিব না।
এটা আসলে এটা দান না, এটা আসলে দানের কিছু না, এখানে তার এটা তার পরিবারের একটা অধিকার, কারণ এটা বাংলাদেশের সবচাইতে বড় ইন্ডাস্ট্রি সিনেমা ইন্ডাস্ট্রি। এখানে যদি একজন আমাদের সহকর্মী মারা যায়, সেটা আর সে কিন্তু আসলে যারা ফাইট ডিরেকশন দেয় এবং ফাইটার যারা, কিন্তু সব লোক কিন্তু আসলে বড় লোক না, এরা আসলে সবাই বড় লোক না, এদের অধিকাংশ লোকই তারা একদম কর্ম করেই খায়, ডেলি হাজিরা নিয়ে খায় 2000 3000 টাকা এরকম। তবে এর ভিতরে আবার বড় লোক আছে কিছু কিছু, তাদের কিন্তু প্রয়োজন হয় না। এরকম শিল্পী সমিতি এবং যারা এই ভাই ভাই সঞ্জয় গোষ্ঠী আছে, তারা জানে দেন তার প্রয়োজন হয় না, তার প্রয়োজন হয় তার ফ্যামিলি অনেকে বলেন না আমাদের অর্থ সহায়তার কোনো প্রয়োজন নেই, আমাদের অনেক আছে। কিন্তু এই মনির, এরকম মনিরের মতো অসংখ্য আছে যাদের অর্থ সহায়তার প্রয়োজন আছে। যে দুইটা বাচ্চা দেখলাম একদম মনিরের মতো, এই সানিবের একটা ভিডিওর মাধ্যমে আমি দেখছি। তো ওই দিনকে আমি মনে মনে ভাবলাম যে না, আরও এত ওয়েট করা ঠিক না, আমি একটা লাইভ করে বলছি আমি 50,000 টাকা অর্থ সহায়তা দেবো। তো অনেকেই আবার প্রশ্ন করছিল যে আপনি কি শুধু লাইভে বলছেন না আপনার লাইভটা ভাইরাল করার জন্য, না শুধু মানুষকে লোভ দেখানোর জন্যই বলছেন? আসলে লোভ দেখার জন্য না, যেহেতু আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, মুন্না খান মাল্টিমিডিয়ার একজন কর্ণধার, যেটাই বলেন মিডিয়াতে কাজ করি, চিত্রনায়ক বলেন বা অভিনেতা বলেন, পাশাপাশি প্রবাসী যাই বলেন, আমি যদি যেটা মুখ থেকে বলি সেটা আমার দিতেই হবে, কারণ এটা আমি প্রকাশ্যে বলছি। আর বিশেষ করে সানি ভাই লাইভটা দেখার পর আমার সাথে যোগাযোগ করছে, আগে আমার সাথে কথাবার্তা হইতো না, আমি জানি অবশ্যই যোগাযোগ করবে শিল্পী সমিতি থেকে।
এটাকে উদ্দেশ্য করে আপনার সাথে আমার প্রথম কথা জীবনে।
হ্যাঁ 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 তা আমি এটা আসলে এটা কোনো ধার না, এটা তার অধিকার। কারণ সমিতি যদি তার, কালকে আমিও মারা যেতে পারি, আমার ফ্যামিলিরও কোটি কোটি টাকা আছে, কিন্তু আমারও প্রয়োজন হইতে পারে, শিল্পী সমিতির কাছে আসতে পারে। এটা আল্লাহ কাকে ওখানে কোথায় নিয়ে যায় এটা একমাত্র উপর আল্লাহই বলতে পারে। কারণ এমনও আছে যে কোটি কোটি টাকার মালিক সে 5 বছর 10 বছর 15 বছর পরে সে পাগল রাস্তায় বিক্রি করে খায়, এরকম প্রমাণ কিন্তু আছে। তো ওই জায়গা থেকে এটা ধারণা, এটা খয়রাত, এটা জাস্ট তার শিল্পীর অধিকার, আমি তার হাতে তুলে দিয়েছি, আপনি আপনার তার ফ্যামিলির কাছে, পরিবারের কাছে আপনি পৌঁছে দেবেন হারুন ভাইয়ের মাধ্যমে, অবস্থা তাদের মাধ্যমে, যেহেতু আমি তাদেরকে চিনি না। আরেকটু কথা বলতে চাই যে শিল্পী, এই ফাইট ডিরেক্টর, এই ফাইটারদের জন্য কিন্তু আজকে আমরা শিল্পী। কারণ ওই যে আগে একটু আগে সানি ভাই বললো যে আমাদের যে বড় বড় রিস্কের কাজটা কিন্তু তারাই করে থাকে। শুধু যে কোনো শিল্পী মারা গেলে, যে কোনো শিল্পীর কোনো সমস্যা হলে এটাকে আপনারা দাম ধরবেন না, তাদের পাশে দাঁড়ায় তাদের কিছু একটু হেল্প করেন, তাহলে এটা আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের করা উচিত। এটা না করলে আমরা মানুষের ভিতরেই পড়ি না।
যাই হোক, যেহেতু তিনি ভাই ভাই সঞ্জয় গোষ্ঠীর একজন সদস্য ছিলেন, আর ডামি ম্যান কিন্তু সবাই হতে পারে না, এটি অনেক সাহসিকতার ব্যাপার এবং জীবন ঝুঁকি নিয়ে সেটি করে থাকেন। তো আমি আসলে মুন্না ভাইয়ের এই মহৎ কাজ উদ্দেশ্যে যদি আমাদের ভাই ভাই সঞ্জয় গোষ্ঠীর যেহেতু সাধারণ সম্পাদক হারুন ভাই যদি কিছু বলেন।
আসলে সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আমি ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর সেক্রেটারি। আমি জানতাম না যে মুন্না ভাই আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বা শিল্পী সমিতির মেম্বার। আসলে মুন্না ভাইয়ের সঙ্গে আমার এই মনে হয় প্রথম দেখা। আর এই জন্য আমি মানে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর পক্ষ থেকে মুন্না ভাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু মনিরের দুইটি সন্তান আছে, দুইটি সন্তান স্কুলে পড়ে এবং ছোট। আমরা সিদ্ধান্ত নিয়েছি, সেটি ভাই ভাই সঞ্জয় গোষ্ঠী এবং যারা এই সমন্বয় করেছে, এই সহযোগিতায় এগিয়ে এসেছে, তারা আমরা সিদ্ধান্ত নিয়েছি দুইটা বাচ্চার নামে আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য ফিক্সড ডিপোজিট করে দিব। যে অর্থগুলো আসবে আমরা আবার অপেক্ষা করছি, কারণ আমাদেরকে আশ্বস্ত করেছিল যে ছবিতে সে পরলোক গমন করেছেন সেই ছবির প্রযোজক, তারপরে পরিচালক রায়হান রাফি সাহেব, তিনি যেটি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অনেক শিল্পীরা আরো সহযোগিতার কথা বলেছে। সেখানে আমি নিজেও সাকিব ভাইয়ের কাছে আবেদন করেছিলাম। আজকেও কিন্তু আমি সাকিব ভাইকে, যেহেতু মুন্না ভাই একজন নায়ক, আমি মুন্না ভাই একজন প্রযোজক, আমিও একজন প্রযোজক, দুজনই কিন্তু প্রযোজক, আর আমি চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য। তো অবশ্যই মুন্না ভাইয়ের আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মনে করব যারাই মনে করেছেন যে 3 মে তো শেষ হয়ে গেছে, এখন নিঃসুখ হয়ে গেছে, এখন আর কি করব, দয়া করে আপনারা এখনো যদি, কারণ এই পরিবারের অনেক পথ পাড়ি দিতে হবে, এই শিশুগুলোকে অনেক পথ পাড়ি দিতে হবে, এখনো আপনারা যার মতন করে 500 হোক, 1000 টাকা করে হোক, আর 10,000 করে হোক, যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
রাইট।
আর মুন্না ভাইয়ের প্রতি আমি চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি, আমার গোটা শিল্পীদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এরকম একটি মহৎ কাজে আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করে। এবং আপনার এই মহৎ কাজই হয়তোবা আরো অনেককে অনুপ্রাণিত করবে, আপনার এই মহৎ কাজই হয়তোবা আরো অনেকের সাহসিকতা বাড়িয়ে দিবে, আপনার এই মহৎ কাজই হয়তোবা অনেকের হাতের দুয়ার খুলে দিবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মতন। তো ধন্যবাদ আপনাকে। আর একটা জিনিস বলি যে আসলে তাৎক্ষণিক হাফ এন আওয়ারের সিদ্ধান্তের কারণে অনেকে প্রশ্ন করতে পারে যে অন্যান্য আর নেতারা কোথায় চলচ্চিত্র শিল্পী সমিতির। হঠাৎ করে আসলে মুন্না ভাইও চায়নি যে 21 জন এসে এটা বুঝে নিবে, ওনার দায়িত্ব ছিল যে এসে দিয়ে যাওয়া। আমাদের মনে হয়েছে যেহেতু এটি করছি, আমাদের মুন্না ভাইয়ের পাশাপাশি আরো অন্যরাও যদি ইন্সপায়ার হয়, সেজন্য আসলে আমরা ক্যামেরার সামনে এসে সবাইকে দেখানোর জন্য না, সবাইকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আমরা আজকে এই আয়োজনটি করেছি। ধন্যবাদ সবাই। মনির ভাইয়ের জন্য দোয়া করবেন, মনির ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, দুইটি শিশুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।